এই যে আমরা চলে আসছি কয়েন বাজার অটো রাইস মিলে। সেই অটো রাইস মিলের বিভিন্ন জিনিস আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। আসলে একটি ভিডিওতে সব কিছু দেখাতে গেলে পারা যায় না, তবুও যতটুকু পারি দেখাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাউলার মেশিন। আমরা চলে এসেছি নাটোর জেলা কয়েন বাজার, এটা বড়াইগ্রাম থানা। এখানে হচ্ছে অটো রাইস মিল। এই অটো রাইস মিলের ভিতরে অনেক সামগ্রী আপনাকে দেখাবো এবং ভেতরে কিভাবে কি হয় সেটাও দেখাবো, আপনারা দেখতে থাকুন। আসলে আমাদের কুষ্টিয়া জেলাতেও অটো রাইস মিল আছে। এই রাইস মিলটার নামটাই কিন্তু সব জায়গাতেই চলে, সবাই চেনে, সেটা রশিদ অটো রাইস মিল। সারা বাংলাদেশের যত রাইস মিলই আছে, আমাদের কুষ্টিয়া জেলার যে নামটা, সেই নামটা ওদেরকে বললে পারে ওরা সবাই চেনে যে হ্যাঁ ওটা অনেক বড়, অনেক পুরনো। যাই হোক, সারা বাংলাদেশে ব্যাপক নাম আছে। আমরা কুষ্টিয়া জেলার বাদ দিয়ে চলে আসলাম নাটোর জেলা বড়াইগ্রাম উপজেলার সেই কয়েন বাজার এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে অটো রাইস মিলের ভিতরে অনেক সামগ্রী, অনেক কিছু, অনেক কিছু। আসলে না দেখলে, ভিতরে না গেলে বুঝতে পারবেন না। এখানে যে প্রথমে দেখতে পারলেন বয়লার, ওটা ওর ভিতরে ধান সিদ্ধ হয় এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এদিক দিয়ে পানির মাধ্যমে সিদ্ধ হয়ে কিন্তু এদিক দিয়ে চলে আসে। এবং এর পাশেই কিন্তু যে চারিদিক থেকে যে ধানটা আপনাদের ভিতরে, আপনারা দেখতে থাকুন, আপনাদের দেখাবো যে ভিতরে অনেক বড় বড় মেশিন আছে। ওই মেশিন দিয়ে ধানগুলো যাচাই বাছাই করে তুষ আকারে যে ইয়ে করছে সেইগুলা কিন্তু এখানে এসে পড়ছে। তো আসলে ভিতরে কারেন্টের ব্যাপার স্যাপার অনেক কিছু, অনেক কিছু, অনেক মানুষের কার্যক্রম এখানে চলে, এখানে অনেক মানুষ কাজ করে। এখানে না গেলে আপনারা যদি আশেপাশে কেউ থাকেন তাহলে অবশ্যই ভিতরে গিয়ে দেখবেন যে তিন চারতলার উপরে মানুষ কিন্তু কাজ করতেছে। এই যে বয়লার, এই বয়লারের ভেতরেই মূলত ধানগুলো সিদ্ধ হয় এবং এর ভিতরে বিশাল এরিয়া। এই বিশাল এরিয়ার ভিতরে আপনারা দেখতে পারেন যে এত পরিমাণ শব্দ, ওখানে আসলে সাউন্ড দিয়ে সরাসরি ভিডিও করা সম্ভব নয়। যেই ওখান থেকে বের হয়ে চলে আসলাম প্রাকৃতিক পরিবেশের ভিতরে, দেখেন বাইরের প্রকৃতির পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু এখানে কোনোই সাউন্ড তেমন পাওয়া যাচ্ছে না, কিন্তু ভেতরে ব্যাপক সাউন্ড। আমরা ভেতরে আরও ভেতরে ঢুকবো, ঢুকে যে অটো রাইস মিলের যে চাউল বেরোচ্ছে সেগুলো দেখাবো, দেখতে থাকুন। এই যে আমরা অটো রাইস মিলের যে মেশিনগুলা দিয়ে যে চাউলগুলা বা যাচাই বাছাই করা হচ্ছে, তুষ আলাদা করা হচ্ছে, এক ধান থেকে কিভাবে কি হচ্ছে সেই বিষয়টা আপনাদের দেখাবো। এখানে চাউলের বস্তা কিন্তু রেডি। এখানে ট্রাকে করে ধান আসে, ধান আসলে পরে এই ধানগুলোকে আবার বাছাই করা হয়। বাছাই করার জন্য ওই যে দেখালাম প্রথমে ফাউলার মেশিন আছে, ফাউলার মেশিন দিয়ে ওগুলা পরিষ্কার করা হয়। আরও কয়েকটা মেশিন আছে পরিষ্কার করার জন্য, ওইগুলা আপনারা আস্তে আস্তে দেখাবো আর কি। তো আসলে এই যে ভিতরে ফাইনালি চলেই আসলাম।
দেখতে পাচ্ছেন এই যে ওইগুলো সব অটো মেশিন। এই মেশিনের মাধ্যমে ধানগুলাকে ডাস্ট পরিষ্কার করা হয় এবং পর্যায়ক্রমে এক মেশিন থেকে আরেক মেশিনে, আরেক মেশিন থেকে আরেক মেশিনে। এখানে বাইরে থেকে অপারেট করে, কিন্তু ভেতরে হাত দেওয়ার কোনো উপায় নাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধানগুলো এখানে পরিষ্কার করছে, পরিষ্কার করে এক মেশিন থেকে আরেক মেশিনের ভিতরে চলে যাবে, চলে যাওয়ার পর ওখানে প্রক্রিয়াজাত হয়ে যাবে, তারপরে আরেক জায়গায় চলে যাবে। এইভাবেই কিন্তু ধীরে ধীরে যে চাউলগুলো দেখেন, এখানে তুষ সহ চাউলগুলো পড়ছে। ওই যে যেখানে প্রথমে দেখালাম যে তুষগুলো ওই জায়গাতে কিন্তু জড়ো হয়। এই তুষগুলাও কিন্তু অন্য কাজে ব্যবহার হয় এবং অন্য জায়গায় বিক্রয় করা হয়। এই যে চাউলগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করে যে চাউলগুলা আপনারা বাড়িতে কিনে নিয়ে যান, মূলত এখান থেকে এই চালগুলো উৎপাদন হয়।